সালাম নিছে?
হ্যাঁ।
যে উনাদের পোশাক কি সাদা না কালো?
জি।
উনাদের পোশাকগুলো সাদা না কালো?
সাদা।
ভালো করে আপনি কি স্পষ্ট সত্যি দেখতেছেন? আচ্ছা, ভালো করে খেয়াল করুন তো ওনাদের পোশাকগুলো চেঞ্জ হয়ে যায় কিনা। ওনারা যদি কোনো রকম সিবলি মক্কেল হয়ে থাকে পোশাকগুলো চেঞ্জ করে দেওয়া হোক। ভালো করে খেয়াল করুন, এখন পোশাক কি সাদা আছে না কালো হয়ে গেছে? যে হুজুর, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম। আহ, উনার বোনটার শরীরের মধ্যে জিন্নাতের কোনো সমস্যা থাকলে তাদের সবাইকে ধরে নিয়ে আসেন। দেখেন তো কতজন ধরে নিয়ে আসছে। ওনারা কি ধরতে গেছে দেখেন, ভালো করে খেয়াল করেন, অনেকগুলোকে ধরে নিয়ে আসবে ইনশাল্লাহ। চোখের মধ্যে হাজির হন। ভয়ের কিছু নাই এখানে, ভয়ের কিছু নাই, ওনারা ভালো, ওনারা ভালো মানুষ, ভালো, ওনারা আপনার উপকার করার জন্য আসছে, আসছে ওনারা আসছে। জি হুজুর, আপনারা একটু ভালো করে খেয়াল করুন তো ওনাদের বোনটার জিন্নাতের কোনো সমস্যা আছে কিনা। উনি কি বলে দেখেন তো। উনার সঙ্গে কথা বলেন, উনি কথা বলবে। হুজুর দেখেন তো, ভালো করে দেখেন, বোনটার কি জিন্নাতের কোনো সমস্যা আছে? জিন্নাতেরা ডিস্টার্ব করে? কি বলে উনি? হ্যাঁ, আচ্ছা দেখেন ভালো করে দেখেন। আচ্ছা, কোনো জাদু করা, কেউ কোনো জাদু করে রাখছে, জাদু করতেছে কেউ? আমি কথা বলতেছি, উনি কথা বলবে, উনি কি বলে শুনেন। জি হুজুর, যারা যারা বোনটা ডিস্টার্ব করে, যারা যে জিন্নাতরা ডিস্টার্ব করে বোনটাকে, তাদেরকে সবাইকে ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে?
হুজুর ওরা যেখানে থাকুক না কেন সবাইকে ধরে নিয়ে আসেন। আচ্ছা ভালো করে খেয়াল করেন তো পোশাকগুলো কালো হয়ে যায় কিনা। সিবলে কোনো মক্কেল আসলে ধ্বংস হয়ে যাও, নাহলে ভালো করে খেয়াল করেন তো এখন পোশাকগুলো কি সাদা না কালো? যে হুজুর একটু ভালো করে বোনটারে যে সব জিন্নাত ডিস্টার্ব করে ওদেরকে সবাইকে ধরে নিয়ে আসেন। তিনজনকে নিয়ে আসছে না ওদেরকে হুজুর দেখেন, ভালো করে খেয়াল করার চেষ্টা করেন, ওদেরকে আমি সবাইকে বন্দি করে ফেলতেছি ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে সবাইকে বন্দি করে ফেলতেছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই দেখেন খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে। বন্দি হয়েছে। ভালো করে ওরা দেখেন খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে, ভালো করে খেয়াল করুন। খাঁচার ভিতরে বন্দি হয়েছে। ওদের সমস্ত রকম জাদুগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে, সমস্ত রকম শক্তি নষ্ট করে দিতে হাজির হয়ে যান। হাজির হয়েছে। হুজুর সবাই মিলে ওদেরকে বন্দি করে ফেলুন। হুজুর আপনারা সবাই মিলে ওই তিনজনকে কে বন্দি করে ফেলুন। বন্দি করে ফেলছে। এ তোদের সঙ্গে আর কেউ আছে? নাই? তোমরা বোনটাকে ডিস্টার্ব করতেছিলে কেন? দ্রুত কথা বলো, তোমরা বোনটাকে ডিস্টার্ব করতেছিলে কেন? আমার কথা বোঝা যায় না? তোমরা এই বোনটাকে ডিস্টার্ব করতেছিলে না কেন বলো? মানে উনাকে কথা বলেন, আপনি জিজ্ঞাসা করেন। ওই জিন উনাদেরকে জিজ্ঞাসা করেন তোমরা আমার ক্ষতি করতেছিলে কেন? ছোটবেলা থেকে সাথে ঘুরে বেড়াচ্ছে। তোমাদের ওদেরকে জিজ্ঞাসা করেন তো তোমাদের সাথে আর কেউ আছে?
আচ্ছা আচ্ছা, আমি ধরে নিয়ে আসতে ধরে নিয়ে আসতেছি। আপনার যদি আর কেউ ক্ষতি করে আমি সবাইকে ধরে নিয়ে আসব ইনশাআল্লাহ, আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। এই বোনটার যার যে জিন্নাতরা যদি কোনো রকম ডিস্টার্ব করে থাকে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে সবাইকে ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ দেখেন তো আর কেউ দেখা যায়, কাউকে দেখা যায়? আচ্ছা। আচ্ছা ঠিক আছে, যদি কোন রকম আলিখান হুজুর ওনার একটু ভালো করে খেয়াল করেন তো জায়গাটা কি, এবং কি কোন রকম জিন্নাতেরা জাদু করতেছে নাকি, একটু ভালো করে খেয়াল করুন তো। হুজুরেরা কি বলে দেখেন তো। হুজুর ওকে বন্দি করে ফেলেন, ওনাকে বন্দি করে ফেলেন হুজুর। বন্দি করছে? ও, আচ্ছা ঠিক আছে, এখন ভালো করে দেখেন ওরা বন্দি হয়েছে কয়জন। আরও যদি কেউ থাকে আরও ওদেরকেও আমি ধরে নিয়ে আসতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। বিসমিল্লাহির রহমান। বোনটার গায়ের উপরে যদি জিন্নাতের কোনো রকম সমস্যা থাকে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে আমি সবাইকে ধরে নিয়ে আসতেছি। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ ভালো করে খেয়াল করুন, সবাইকে বন্দি করে- আরও দেখেন তো কাউকে দেখা যায়? আচ্ছা ঠিক আছে। আহ, ওদেরকে, এই তোমরা যারা বন্দি আছো তোমরা কি থাকবা না চলে যাবা? কি বলে ওরা? থাকবে। তোদের কি কি চালান করা হয়েছে, কেউ পাঠাইছে না নিজে ইচ্ছে আসছো? আচ্ছা, তোকে যে পাঠাইছে মানুষের পক্ষ থেকে না জিন্নাতের পক্ষ থেকে পাঠাইছে? নাম বলতেছে না? তোর মরণের ভয় নাই রে? হ্যাঁ, নাম বলতেছে না। আপনার চোখের সামনে দেখেন একটা ছুরি যাবে ইনশাআল্লাহ, আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে বিসমিল্লাহ। ভালো করে খেয়াল করুন, আপনার চোখের সামনে একটা ছুরি দেখা যায়? আপনার চোখের সামনে দেখেন একটা চোখে ছুরি যাবে ইনশাআল্লাহ, একটা ছুরি দেখতে পাচ্ছেন? আর কিছু দেখা যায় না? ভালো করে দেখেন ইনশাআল্লাহ একটা ছুরি দেখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ভালো করে খেয়াল করুন, দেখেন একটা ছুরি যাবে ইনশাআল্লাহ। আপনার চোখের সামনে একটা ছুরি দেখা যায়? দেখা যায়? ওরা যারা আছে সবাইকে আমি জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, ভালো করে খেয়াল করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। সবাই জবাই হয়ে গেছে, দেখেন ভালো করে দেখেন, জবাই হয়েছে? হ্যাঁ, জবাই হয় নাই? একজনও জবাই হয় নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ অবশ্যই একশো পার্সেন্ট আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে ওর নিয়ে একশো পার্সেন্ট জবাই হয়ে গেছে, ভালো করে খেয়াল করুন। জবাই হয়েছে? সবাই জবাই হয়ে গেছে ইনশাআল্লাহ। ওদের শরীরের মধ্যে আগুন জ্বালা দিব, ভালো করে দেখেন, ওদের সবার শরীরের মধ্যে আগুন জ্বলবে ইনশাআল্লাহ। আচ্ছা, আর একটু, আরেক মিনিট। ওদের সবার শরীরের মধ্যে আগুন জ্বলবে ইনশাআল্লাহ, ভালো করে খেয়াল করুন। ইনশাআল্লাহ ওদের মধ্যে আগুন জ্বল-, চারজনের শরীরের মধ্যে আগুন জ্বলতেছে, দেখেন ভালো করে খেয়াল করুন, আগুন জ্বলে গেছে, দেখেন ওরা সবাই জ্বলে বলে সারকার হয়ে যাবে ইনশাআল্লাহ। জ্বলতেছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি হুজুর, উনার শরীরটা ভালো করে একটু রুকিয়া করে দিন তো, উনার ডিস্টার্ব হচ্ছে কেন, একটু ভালো করে রুকিয়া করে দিন, উনার শরীরটা রুকিয়া করে দিন হুজুর।
জি জি, ওনারা দিতে যাচ্ছে, আমি বলছি তো ওনারা আপনার শরীরটা সুন্দর করে ঝাড়ে দিবে এবং রুকিয়া করে দিবে যাতে আপনার আর কোনো রকম ডিস্টার্ব না হয়।